Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে যেহেতু দোল, দোল পূর্ণিমার আজকে প্রথম দিন, আজকে আমরা যাব হচ্ছে বাড়ি, মানে গ্রামের বাড়ি, আমার শ্বশুর বাড়ি যাব। তো সেই জন্য আমি খুব একটা রং খেলিনি, আবিরও খেলিনি, মা যতটা দিয়েছে ওই রকমই। আর আমার আদি খেলেছে, প্রচণ্ডই খেলেছে, আবির খেলেছে, ওকে আমি রং দিইনি। তো ও যাবে, কারণ ওর জন্যই আমাদের যাওয়া। ও যাবে আজকে গ্রামের বাড়ি। আর কালকে খেলবে হচ্ছে মেন যে দোল বলে যেটাকে, রং খেলা বা দোল খেলা, সেটা হোক কালকে খেলবে গ্রামের বাড়িতে সবার সাথে গিয়ে। সেখানে দিদিভাই আছে, সবাই আছে, সেখানে কাকাই আছে, সবার সাথে খেলবে। তো প্যাকিং ট্যাকিং অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। ও এখন ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে আমি ব্লগটা স্টার্ট করেছি, সকাল থেকে টাইম পাইনি। তারপর তো তোমরা আমাদের সঙ্গে থাকো, আজকে যাব বাড়ি, তোমরা দেখতে পাবে। আর আমরা দোল খেলবো হচ্ছে কালকে, ঠিক আছে? এই যে এখানে সব ব্যাগ রেডি, এখনও কিছু রেডি করতে হবে। ওর খাবার টাবারের কিছু ব্যাগ আছে, সেগুলো নেব। আর এখানে ব্যাগ রেডি। আর এই যে আমার আদি ঘুমাচ্ছে, শরীরটা একটু খারাপ, ওই জন্য আমারও মন খারাপ। এখন ওকে ঘুম পাড়িয়ে রেখেছি, খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে, উঠলে তখন আমরা রেডি হয়ে বেরোবো। আবার কিনেছে ওর পাপার কাছ থেকে, বলেছে যে আমি গ্রামের বাড়িতে গিয়ে সবাইকে এই মাস্কটা পরে ভয় দেখাবো, দিয়ে এই মাস্কটা কিনেছে।
এত দেরি হয়ে গেছে তাও ঘুম থেকে ওঠার নাম নেই। কত কষ্ট করে টেনে টেনে ঘুম থেকে তোলা হলো, কারণ ওকে রেডি না করলে এবার আমাদের অনেকখানি দেরি হয়ে যাবে। ওই জন্য ওকে রেডি করার জন্য ওকে তোলা হচ্ছিলো, মা ওকে তুলছিল। ও সেই কিছুতেই উঠবে না, মাকে দেখছে, মায়ের সাথে গল্প করছে, কিন্তু উঠছে আর না। এদিকে আমাদের কত দেরি হয়ে যাচ্ছে। তারপরে ওকে কোনো রকম রেডি করে বেরোলাম আমরা। কত অন্ধকার হয়ে গেছে দেখো, অনেকটাই রাত হয়ে গেছে, রাত করেই এসেছি। রাস্তাতে দুই একবার দাঁড়িয়েছিলাম, তারপর বাড়িতে এলাম।
যাই
এসে দিদিভাইয়ের সাথে খেলা শুরু, একবারে দিদিভাইয়ের সাথে খেলতে লেগে গেছে, আমাকে আর চেনেই না, দিদিভাইয়ের সাথে খেলছে।
আমি এই গাড়িটা নেবো, এই চার চাকাটা নেবো। না, তুমি তোমাকে বড়টা দিয়ে আমি এইটা কেউ না, হ্যাঁ এইটা খেলবো। সবাই করতে থেকে না।
আদি আমার কত রং আবির কিনেছে বাড়ির সবার জন্য, ওর দিদি ভাইয়ের জন্য কিনেছে, তারপরে ওর ভাইপোর জন্য কিনেছে, সবার জন্য। ওখানে গিয়ে সবাইকে রং দিয়েছে, আবির দিয়েছে, মানে সবার জন্য কিনে নিয়ে গেছে। নিজের জন্য এই ফিচকারিটা নিজে পছন্দ করে কিনেছে। ও যেটা কিনেছে ওটা এখন দু তিন বছর ইউজ করতে পারবে, কিন্তু ও কতদিন রাখবে সেটাই হচ্ছে কথা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখে দেখলে ফলো করে নিও। আজকে আসছি, টাটা।